আসসালামু বন্ধুরা, চলে আসলাম মায়ের রান্নাঘরে। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো চাপিলা মাছ চচ্চড়ি করবো। দেখেন কিভাবে করি। এখন চুলাটা জ্বালায় দিব, তেল দিয়ে দিব, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। তেল গরম হয়েছে তো দিয়ে দিব। দিলে পেঁয়াজটা নরম হয়, পেঁয়াজটাকে ভেজে নিব। ভাজা হোক, ভাজা হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে দিব, হলুদের ফাঁকি দিয়ে ধনিয়ার ফাঁকি দিয়ে দিলাম, মরিচের ফাঁকি দিয়ে দিলাম এক চামচ। কষায় নিব, কষুক, একটু লাড়া দিয়ে দিব। কড়াই কষানো হয়ে গেছে, আর একটু হবে, ভাজা ভাজা করবো। হয়ে গেছে। এখন মাছ দিব, মাছ দিয়ে লাড়া দিয়ে জল দিয়ে দিব। এই মাছ লাড়াচাড়া করা যাবে না, জল দিয়ে দিব। মাছটা খালি সিদ্ধ হবে, ওই পরিমাণ জল দিলেই হবে। এখন একটু ডেকে দিব, ডেকে দিলাম। ধনিয়া পাতা দিয়ে দিব। আবার কিছুক্ষণ পরে চলে আসলাম। এটা লাড়া দেওয়া যাবে না, খালি ই করে দিতে হইব।
এবার ঢেকে দিব। তরকারি হয়ে গেছে, চুলা নিভাই দিব।
দেখুন বন্ধুরা, আমাদের চাপিলা মাছের তরকারি রান্না শেষ, চচ্চড়ি করেছি। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আবার কোন নতুন ভিডিও আপনার সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।